Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি কালকে প্রচণ্ড পরিমাণে একটু অসুস্থ মানে বোধ করছিলাম, আবার যেহেতু বৃষ্টিটা বন্ধ হয়ে গিয়ে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, মানে এতটা গরম পড়েছে, আর আমাদের ঘরে কতটা গরম তোমাদেরকে তো আগেও বলেছি, তো সেই জন্য কালকে থেকে আবার শরীরটা প্রচণ্ড খারাপ করেছে, মানে সে বলার মতো না, এতটা পরিমাণে শরীরটা মানে আমার খারাপ করে গেছে। তো সেই জন্য কালকের দিনটা মিস গেছে। আর ভিডিও করেও বা কী করব, ভিডিওতে তো ভিউজ আসে না। আসলে কন্ট্রোভার্সি বন্ধ করে দেওয়ার ফলে কন্ট্রোভার্সি জগৎ থেকেই মনে হচ্ছে নিষ্কৃত হয়ে গেছি, এরকম একটা ব্যাপার। একটা সময় ছিল যে আমাকে নিয়ে মানুষের চর্চা করে সময় পেত না, কারণ আমি নাকি দোগলা। মানে যখন আমি সঞ্জয় দার সঙ্গে প্রথম কথা বলি, এই যে শিয়াল, তারপরে দীপ্তিদি, এরা আমাকে কুটি কুটি করে ছিঁড়ে খেয়েছে। কেন? আমি নাকি স্ট্যান্ড পয়েন্ট নেই আমার মেয়েদেরকে নিয়ে। সঞ্জয় দা এত কিছু বলার পরেও আমি কথা বলেছি। আর আজকে দেখো, সাপে ব্যাঙের গালে চুমু খাচ্ছে, ব্যাঙ সাপের গালে চুমু খাচ্ছে, মানে চুমু খাচ্ছে। একে মানে বন্ধু বন্ধু শত্রু হয়ে গেছে, আবার শত্রু শত্রু বন্ধু হয়ে গেছে। তো বেশ মজা লাগে এসবগুলো দেখলে। আর ভাবি একটা সময় আমাকে নিয়ে শুধুমাত্র আমিই যেন দোগলা ছিলাম, বাকি সব মানে একদম দলাদলিতে একেবারে দলে দলে ছিল। আর এখন যাই হোক, সেই জন্য মাঝে মধ্যে একটুখানি যখন দেখি যে একদম ভিউজ হচ্ছে না, মনটা ভেঙে যায়। কিন্তু না, শুধু ভিউজের জন্য তো আর ভিডিও করি না, অনেক মানে ভ্লগারদেরও আসল অকাত তুলে ধরার জন্য ভিডিও করি। তো তোমরা যে কজন ভালোবাসা দাও সেটাই একদম এখানে। তো আজকে কাকে নিয়ে ভিডিও করতে বসেছি? আজকে হচ্ছে হ্যাঁ দুই যাকে নিয়ে ভিডিও করতে বসেছি। যেই দুই যা, শুধু দুই যা না, পুরো ফ্যামিলির যত জায়েরা রয়েছে প্রত্যেকের একটা করে চ্যানেল রয়েছে, এবং প্রত্যেকে সেখানে কারোর কাকা শ্বশুর, কারোর জ্যাঠা শ্বশুর, আর তো দুজনের শ্বশুর। মানে মৃত্যু প্রায় তার দোরগোড়ায় এসে কড়া নাড়ছে, আর সেই মানুষটাকে নিয়ে চলছে কন্টেন্ট কতদিন ধরে? প্রায় তিন মাস। সিরিয়াসলি প্রায় তিন মাস। কি বলবো, কোথা থেকে শুরু করব সত্যি জানি না। কিন্তু এই যে দুই যা বাদ দিলাম, খুড়তো তো জ্যাঠাতো জায়েদের, তাদের কথা বাদ দিলাম, কিন্তু এই যে নিজেরা যে দুই যা, প্রিয়া আর কল্পনা, এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ। শ্বশুর দু মানে শ্বশুরের যা অবস্থা, খুব তাড়াতাড়ি মানে বলতে নেই, কারণ ওনার অবস্থা দেখে সবাই বুঝে গেছে উনি আর খুব বেশি দিনের জন্য ইহলোকে নেই, ঠিক আছে, খুব বেশি দিনের জন্য না। তো কারণ ওনার অবস্থাই সেটা বলে দিচ্ছে, কেউ আবার আমাকে উল্টোপাল্টা বলতে শুরু করো না, কারণ ওনার অবস্থাটাই সেটা। কারণ আমারও তো মানে মা গেছে, তো বুঝতে পারি যে কোন মানুষটা সুস্থ হবে আর কোন মানুষটা সুস্থ হবে না। যে কোনো অন্ধ বলে দেবে যে ওর শ্বশুর আর সুস্থ হওয়ার মতন অবস্থায় নেই, যার জন্য হসপিটাল থেকে ছেড়ে দিয়েছে। তো এই রকম একটা মানুষ, তাকে দেখিয়ে দুই বউ, তার দুই ছেলের বউ সমানে, এ বলে আমি শ্বশুরের জন্য বেশি করি, তো ও বলে আমি শ্বশুরের জন্য করেছি, করে দুজনে মিলে সমানে একে অপরকে খোঁচাখুচি করছে এবং কেউ কাউকে ছাড়ছে না, না এ ওকে বলতে ছাড়ছে, না ও ওকে ছোট করতে ছাড়ছে। দুজন দুজনকে ছোট করছে, শ্বশুরকে বিক্রি করছে আর কামাচ্ছে। না আমি বলবো না প্রিয়া একা, এই যে কল্পনা, দুই জনে দুই যা, এ ওকে খোঁচা মারার জন্য কম্বলটা চেয়েছে, মানে কল্পনা কম্বল, কম্পন কল্পনার কম্বল হয়তো শ্বশুরের ওখানে ছিল, সেই কম্বলটা হয়তো কল্পনা চেয়েছে, সেটাও প্রিয়া ফলাও করে নিজের ইয়েতে জানিয়ে দিল, ভিডিওতে, ভ্লগে। আচ্ছা, কল্পনা আবার তার শ্বশুরকে দেখতে গিয়ে মানে প্রিয়া হয়তো কিছু টাকা পয়সা পেত, তাকে দিল, প্রিয়া মুখ ঘুরিয়েও তাকালো না, সেইটা সকলের সামনে তুলে ধরলো। আবার প্রিয়াও বলতে বসে গেল, আমি দেখেছি ভিডিও করেছে, আমার কথা বলতে ইচ্ছে করেনি। মানে এই সময় যেখানে দুদিন পর হয়তো একসঙ্গে হবিষ্যি খেতে হবে, হয়তো বলেছি, হুম, তো সেই জায়গায় দাঁড়িয়ে এখনও একে অপরকে ভিডিওতে খোঁচাখুচি আর শ্বশুরের অসুস্থতা নিয়ে কন্টেন্ট, কি করে পারিস রে ভাই? আর প্রিয়ার সবথেকে বড় কথা হচ্ছে ওর যে এই যে চোখের জল, ওর যে এই যে কাঁদে, কোনো সময় দেখি না ওর চোখের জল বেরোয়। এর আগে যখন মানুষের থেকে লাখে লাখে টাকা লুটলো, যখন মানুষ ওকে প্রশ্ন করলো বা ওর দিকে আঙুল তুললো যে তুমি এত লাখ লাখ টাকা মারলে লোকের, সেগুলো দিয়ে কি করলে, তুমি তো আইফোন কিনলে, এই কিনলে, ওই কিনলে, ছেলে চিকিৎসা করালে না, হ্যানা ত্যানা, লাইভে এসে প্রচণ্ড কাঁদে, কিন্তু হ্যাঁ এটাই শোনা যায়, কিন্তু ওর চোখ দিয়ে জল বেরাতে দেখা যায় না। আমি জানি না যে এরকমও কান্না আছে কি না। বুক ফেটে কান্না যখন আসবে, যখন আমি কারোর শোকে কাঁদবো, তখন না গলা দিয়ে আওয়াজের সাথে সাথে চোখ দিয়েও জলটা বেরোবে। কিন্তু আজ অবধি আমি প্রিয়াকে দেখিনি ক্যামেরার সামনে যখন কাঁদে তখন ওর চোখ দিয়ে টিপেও জলও বের করতে পারে। শুধু মুখটা বেঁকালেই মনে বোঝা যায় না যে তুমি সত্যিকারের কাঁদছো। সত্যিকারের কান্না যখন বেরোবে তখন চোখের জল আটকানো যাবে না। যেরকম কালকে একটুখানি নাটক করে নিল, আরে ওর কত কষ্ট হয়েছে শ্বশুরের জন্য। আর এইদিকে মনে মনে চলছে আপদ গেলে একটু শান্তি পাই, এত কষ্ট আর সহ্য করতে পারি না। এই তো রইল দুই জায়ের কথা, দুই যা দুজনকে এই সময়ও খোঁচাখুচি করছে। এবার বলি প্রিয়ার কথা। সব একার হাতে করতে হয়, সব একার হাতে করতে হয়। আর যে ঠাকুমাকে রেখেছে, সেই মানে দিদিমাকে রেখেছে, সেও অসুস্থ। যখন এই বয়স্কা মহিলাকে ওরা আনলো, মানে প্রিয়া হচ্ছে এমন একটা মানে কি বলবো ছোট লোক, যে ও কারোর কথা কোনোদিনও পাত্তা দেয় না। কেউ ওকে যদি কিছু ওর ভালোর জন্য বলে সেটাকে ও নেগেটিভ নিয়ে তো মুখে মুখে তর্ক করবে এবং তাকে নিয়ে একটা কন্টেন্ট বানিয়ে দেবে। এই যে একটা বয়স্ক মানুষ যাকে ছেলেকে অন্তত দেখার জন্য এনেছে, বারবার বলে ওনাকে দিয়ে কোনো কাজ করাই না, শুধু উনি কাজ করার মতন অবস্থায় আছে যে ওনাকে দিয়ে কাজ করাবে। ওর শ্বশুরের থেকেও বেশি বয়স মানে এই দিদিমা, যাকে নাকি কাজের জন্য নিয়ে এসেছে, বলে ওর বাবা আর ওর বর মিলে এনেছে। তো ওর বাবার আর ওর বরের কি চোখে ছানি পড়েছে যে ওই বয়স্ক মহিলা যার নাকি নিজে উঠে দাঁড়ানোর মতো ক্ষমতা নেই, নিজে এক পা বাড়িয়ে রয়েছে ঘাটের দিকে, সেই মানুষটিকে নিয়ে এসছে ছেলে দেখাশোনার জন্য। ওর ছেলে স্বভাবতই বড় হবে এবং বাচ্চারা যখন দিনে দিনে বড় হয়, নতুন নতুন অ্যাক্টিভিটি শেখে, ওদের হাত পা চলে বেশি, পারে ওই বয়স্ক মহিলা সামলাতে? কাজ উনি তো এখন আস্তে আস্তেই করবে, ওনার তো এখন চুপচাপ ঘরে শুয়ে থাকার কথা, সেখানে ওনার ছেলে আর মেয়ে টাকার জন্য ওনাকে কাজে পাঠিয়ে দেয়। যেই মানুষটা নিজের চলার ক্ষমতা নেই, কিছুক্ষণ পর পর মাথা ঘুরে পড়ে যায়, তাকে তার ছেলে মেয়ে কাজে পাঠিয়ে দিচ্ছে টাকা রোজগারের জন্য। ওনার এখন বসে শুয়ে আরাম করার কথা আর সব কিছু বাকি তার ফ্যামিলি মেম্বারদের করার কথা। সেরকম একটা মানুষকে এ আবার ধরে এনেছে ছেলে দেখাশোনার জন্য। সত্যি এদের মানে মানে কি বলবো, কিছু বলার নেই। এ মেনলি হেল্পের জন্যই তো লোক চাইছিল, এই যে প্রিয়া হেল্পের জন্যই লোক চাইছিল যে বাচ্চাটাকে একটু ধরবে, একটু হাতে হাতে করবে, কারণ চাপ তো পড়ছেই, চাপ তো পড়বেই। একেতে গ্রামের বাড়ি, সারাক্ষণই নোংরা হতে থাকে, তারপরে আবার একবার কলে দৌড়াও, একবার রান্নাঘরে দৌড়াও, একবার ছেলে কাজে সেখানে দৌড়াও, একবার ঘরে। এতদিন হয়তো ওর শ্বশুর ছিল না ঠিক আছে, কিন্তু শ্বশুরের কাজ তো ওকে করতে হয় না, সেটা ওর বরই করে, কিন্তু তারপরেও যে ঘরের আদার্স সব কাজকর্ম সেগুলো তো সামলাতে হয়। তো সেই জন্য ওর দরকার হচ্ছে একটা কাজের লোক। কিন্তু সেইখানে ও এমন একটা মানুষকে নিল যার নাকি এখন মানে তিন কাল গিয়ে এক কালে ঠেকে রয়েছে, যার এখন নিজের সেবা শুশ্রূষার দরকার, তাকে ওর বাবা আর বর মিলে ধরে এনেছে বাচ্চা দেখাশোনা করার জন্য। আর তারপরে এখন সেটাও হয়ে গেছে কন্টেন্ট। এই আজকে দিদা মাথা ঘুরিয়ে পড়ে গেল, দিদারও মাথা ঘোরাচ্ছে, দিদার মাথায় তেল ঢেলে দিচ্ছি, মানে একে হয় না আবার কি বলে না, যাই হোক মনে পড়ছে না এখন মবড়াটা। মানে একেতে শ্বশুর প্রায় গেল গেল, আবার ওইদিকে আর একজন দিদাকে ধরে এনেছে কাজের জন্য, যারও নাকি দুদিন পর পর মাথা ঘুরে পড়ে যায়। এটা কোনো কথা? তুই যখন কাজের লোক, দেখো গ্রামের দিকে কাজের লোক পাওয়া খুবই মুশকিল, কারণ গ্রাম থেকে সবাই কাজের জন্য এই শহরে চলে আসে। কারণ গ্রামে প্রত্যেকেই প্রত্যেকের বাড়িতে, কেউ কারোর বাড়িতে কাজ করতে যায়, প্রত্যেকেই প্রত্যেকের বাড়ির কাজ নিজেরা করে। এখনও ওইখানে কাজের লোক রাখার মতো এতটা চল গ্রামের দিকে এখনও নেই। কিন্তু গ্রাম থেকে সবাই শহরে আসে, কারণ শহরের মেয়ে বউরা সবাই কাজে বেরোয়, তো সেই জায়গায় হেল্পার একটা করে দরকার হয়, সেহেতু সবাই মোটামুটি চলে আসে গ্রাম থেকে শহরের দিকে। কিন্তু সেইখানে আয়া সেন্টার কিন্তু সব জায়গায় থাকে। তো আয়া সেন্টারে ফোন করে যদি আট ঘন্টার জন্য বাচ্চা দেখাশোনার জন্য একটা লোক নেয়, হ্যাঁ পয়সাটা হয়তো একটু বেশি লাগে, পার ডে হয়তো দুশো আড়াইশো তিনশো টাকা করে, আমাদের এখানে তো তিনশো সাড়ে তিনশো টাকা করে পার ডে নেয়। আট ঘন্টা ওরা বাচ্চা দেখাশোনা করে, আমার বোনই রেখেছিল, বাচ্চার সমস্ত কাজ ওদের। সেরকম আয়া সেন্টার থেকে একটা আয়া নিতেই পারতো, অন্তত যে কদিন ওর শ্বশুর অসুস্থ বা যে কদিন ওর লাগবে মনে হচ্ছে, কারণ ওর তো ইনকামের, এই যে বয়স্ক দিদিমাকে যে এনেছে ওনাকে কি টাকা দিতে হচ্ছে না? ওনাকেও তো একটা অ্যামাউন্ট দিতে হচ্ছে। সেই জায়গায় যদি একটা আয়া নিয়ে আসতো, তাহলে সে আয়াটা অন্তত পুরো বাচ্চার দায়িত্বটা নিয়ে নিলে ওর একটু চাপটা কম হতো। তার মধ্যে আয়ুষটাও কিন্তু ছোট। এই জন্যই বলেছিলাম যে এত তাড়া নেওয়ার, যে বড় ছেলেটা একেতে অসুস্থ, তাকে একটুখানি বেড়ে ওঠার সময়ও দিল না। যাই হোক সেটা ওদের ব্যাপার। তো ছেলেটা একা একা যায় স্কুলে, এক ঘন্টার পথ। এখন চারিদিকের যে অবস্থা, ঠাকুর করুক সব যেন ঠিক থাকে, কিন্তু সত্যি মানে এই একটা মহিলা সব সময় উল্টো পাল্টা ডিসিশান নেবে, উল্টো পাল্টা। এর আগেও ওই যে বয়স্ক ঠাকুমা, তাও উনি একটুখানি ওর হাতে হাতে হেল্প করতে পারতো, কিন্তু এখন যে দিদিমা এনেছে উনি তো পুরোই একেবারে বিছানার থাকার মতন ওনার অবস্থা। ওনাকে নিয়ে এসেছে ওর বাচ্চা দেখাশোনার জন্য। একটা আয়া সেন্টারে ফোন করলে একটা আয়া নিলেই কিন্তু ওর অনেকটাই হেল্প হতো, ঠিক আছে? মানে একে না যতই বলি এ তো শুনবে না, এ সবসময় নিজে আমি ঠিক করেছি, আমি এই জন্য করেছি, মানে এরকম একটা ঘাটতারা মেয়ে ছেলে একটা, ঠিক আছে। আর এদিকে বলি কল্পনার কথা। আজকে যদি এই কল্পনা ওর বর যদি একা হতো, ধরো প্রিয়ার বর না নেই, মানে একটাই ছেলে, প্রিয়ার বর হয়তো জন্মায়নি, এই বাড়ির ছেলেই না, একটাই ছেলে কল্পনার বর, তখন কল্পনা কি করত? শ্বশুরকে কার ভরসায় ফেলে দিত? এই যে ও বলে আমার বর বাড়ি থাকে না, আমি একা একটা ছেলে নিয়ে পারি না, এই যে শহরে গিয়ে উঠে বসে রয়েছে, ছেলে চাকরিতে রয়েছে। আজকে যদি কল্পনার বর একা একটা ছেলে হতো, তাহলে তো শ্বশুর শাশুড়িকে কল্পনাকেই দেখতে হতো। যা শাশুড়ি দেখলাম সবাই ভিড় করেছে দেখার জন্য যে হসপিটাল থেকে এসেছে তার কি অবস্থা, ওর শাশুড়িও দূরে বসে এরকম দেখছে যেন পাশের বাড়ির কেউকে হসপিটাল দিয়ে নিয়ে এসেছে, দূর থেকে দেখছে যে কীরকম অবস্থা। এই মানে সত্যি ওর শাশুড়িকে যদি আমি হাতের সামনে পেতাম না, আমি চুলের মুঠি ধরে না বন বন করে ঘোরাতাম, ঠিক আছে। আচ্ছা, তারপরে রইলো এই যেটা বলছিলাম, আজকে যদি এই কল্পনার বর একা হতো ছেলে, সে তো বাইরে থাকতো কাজের জন্য, তাহলে কি শ্বশুর ঘরে পড়েই মরে যেত? ঘরে মরে পড়ে থাকতো, তাকে দেখাশোনা করতে হতো না? আজকে একটা দেওর আছে, দেওরের বউ করছে বলে সে সবসময় হাত তুলে দেয় যে আমি করতে পারছি না, আমার বর তো এখানে থাকে না, আমার একটা ছেলে নিয়ে আমাকে শহরে থাকতে হয়। যেই পরিস্থিতি এখন শ্বশুরের, ওর উচিত ছিল একই জায়গায় দুই যা থেকে শ্বশুরের অন্তত লাস্ট দিনগুলো দেখাশোনা করা, লাস্ট দিনগুলো অন্তত দুজনের মিলে দেখাশোনা করা উচিত ছিল। সেখানে ও সম্পূর্ণ এই প্রিয়ার ঘাড়ে শ্বশুরকে ফেলে দিয়ে নিজে শহরে গিয়ে উঠে বসে রয়েছে। কি না ওর বাচ্চার স্কুল ওখানে, আয়ুষ এক ঘন্টা দূরে যদি স্কুলে যেতে পারে, ওর ছেলে তো সুস্থ, ও তাহলে সেরকমভাবে স্কুলে যাতায়াত করতে পারে, বা একটা মাস স্কুলে নোটিশ দিয়ে দিলেই হয় যে এরকম অবস্থা, একটু স্কুলে যাতায়াত ইরেগুলার হবে, আগে থেকে নোটিশ দিয়ে দিলেই হয়ে যায়। দুই যা মিলে যদি দেখতো শ্বশুরকে, তাহলে আর এই শ্বশুরকে কন্টেন্ট বানিয়ে একে অপরকে খোঁচাখুচি করতে হতো না। একসঙ্গে থেকে শ্বশুরকে দেখা তো ছেড়েই দাও, এ ওকে খোঁচাচ্ছে, ও ওকে খোঁচাচ্ছে।
আর আজকে ছোট যা ইনকাম করছে, ছোট যা আছে বলে উনি বড় যা ওনার শহরে ওনার ভাড়া বাড়িতে গিয়ে বসে রয়েছে। অথচ দুজনের মানে চোখের জল পড়ে, মানে চোখের যা জল পড়া ছাড়া কান্না করে। সিরিয়াসলি, শুধু থাম্বনেলে লাগাতে হয়, তাই না? মানে কান আমি কাঁদছি শ্বশুরের জন্য, সেটা থাম্বনেলে লাগাতে হয়। শ্বশুর সুস্থ সবল থাকতে তাও প্রিয়ার ভ্লগে মাঝে মধ্যে দেখা যেত, আমি কল্পনার ভ্লগ দেখিনি, জানি না দেখা যেত কি না, তবে ওই মাঝে মধ্যে তখন কিন্তু শ্বশুরের কথা দুজনের মুখেই হয়তো তোমরা কেউ শুনবে না, কিন্তু এখন যবে থেকে শ্বশুরেই অসুস্থ হয়েছে প্রায় তিন মাস, কারণ প্রিয়ার যবে থেকে ডেলিভারি হয়েছে, ওই ছেলে যবে থেকে হয়েছে তারপর থেকেই ওর শ্বশুর একদম বিছানায়। তো সেক্ষেত্রে প্রায় তিন মাস হয়ে গেল যে ওর শ্বশুর অসুস্থ। এই তিন মাস ধরে দুজনেই শুধু শ্বশুর বাবা শ্বশুর বাবা শ্বশুর বাবা, শ্বশুর বাবাকে ঘাটে পাঠিয়ে দিচ্ছে, তারপরেও শ্বশুর বাবাকে বিক্রি করা এদের বন্ধ হয় না। তারপরে তো এখন রয়েছে আরও আশেপাশের খুব মানে মানে কাকা শ্বশুরের ঘরের ছেলের বউরা, জ্যাঠা শ্বশুরের ঘরে কেউ থা কারোর থামনেলে দেখি কাকা শ্বশুরের কি অবস্থা, কারোর থামনেলে দেখি জ্যাঠা শ্বশুরের এই অবস্থা। ওই একই ফ্যামিলিতে দশজন ভ্লগার, এটাই হয়, হবেই তো। এখন যদি দুই বউ বেঁচে খেতে পারে তারা কেন বাদ যাবে, তাই না? কি করে ক্যামেরা এরা ধরে রাখে আমি সত্যি বুঝি না, বিশ্বাস করো। ওই মুহূর্তে যে ঘরে এরকম সিচুয়েশান, এক্ষুনি এমার্জেন্সিতে অ্যাম্বুলেন্স বুক করা, মানে আমি তো কোনোদিনও ভাবতেই পারি না যে এরকমও হতে পারে, যে এরকম অসুস্থ এই অবস্থায় এসছে, সেটাকে ক্যামেরা করে প্রত্যেক মুহূর্তে, তার নাকি আবার মাথার যন্ত্রণা। এদিকে ভ্লগিং কিন্তু বন্ধ যায়নি, বললেই বলবে আমার তো এটা দিয়েই পেট চলে, সেটাই। এগুলো বাদ দিয়ে, মানে এই যে শ্বশুরের পোর্শনটা বাদ দিয়েও তো ভ্লগিং হয় না, এখন তো হট কন্টেন্ট শ্বশুর, এই কখন খবর আসে, এই কখন খবর আসে, দেখিস ভাই আবার ওই তোর ঠাকুমার ওই মানে উঠে গেছে, মানে প্রাণটা বেরোবে, যেরকম ভিডিও করেছিলিস শ্বশুরেরটা আবার এরকম করিস না। এখন যা স্মৃতি রাখার রেখে নে, ওই মানে টান উঠে গেছে, মানে মানুষের প্রাণটা বেরিয়ে যাচ্ছে, ওই সব স্মৃতি রাখতে যাস না। এখন থেকেই তোকে সাবধান করছি, যেটা প্রিয়ার অভ্যাস আছে, জানি না আবার কান্না করে, মানে চোখের জল বেরোয় না, এরা কান্না করে, সিরিয়াসলি এরা পারে। আর সবথেকে বড় কথা আমি বলতে চাই, একমাত্র ভ্লগার মৌ, যার লাইফস্টাইলে বলো ভিডিওতে বলো কোনো রকম কোনো নাটক আজ অবধি দেখা যায়নি। তো ও হচ্ছে একজন জেনুইন ভ্লগার, সত্যি জেনুইন ভ্লগার।
বাকি যে কটা আছে, এই প্রিয়া বলো, ম্যান্ডি বলো, আর কি কেউ আছে এদের দলের, যাই হোক, এরা নচ্ছার, এক একটা নচ্ছার। একমাত্র মৌ, ওর কোনো নাটকের প্রয়োজন পড়ে না, ওর নিজের লাইফস্টাইল দেখিয়ে ও হ্যাপি, আর নাইটির বিজনেস করে হ্যাপি। ও না হুটোপাটা করে কোনো ডিসিশান নেয় না কিছু, সেই জন্য ওর পয়সা জলে যায় না। আর এই যে প্রিয়া, এর তো পয়সা মানে জাস্ট মানে বলে না নদীতে বইয়ে দেওয়া, সেরকমভাবে বইয়ে দেয়। আজ এখানে একটু, কাল ওখানে একটু, মানে মানে বলে না ওই যে গরু যখন দেখবে গোবর এখানে একটু ওখানে একটু দিতে দিতে যায়, ও তাই করে, এখানে এক পা ওখানে এক পা ওখানে এক পা ওখানে এক পা, কিন্তু সব কিছু আর্ধেক আর্ধেক, কোনো কিছু ফুলফিল হয় না। না গান, না খামার বাড়ি, না বাড়ি, কোনোটা কিচ্ছু ফুলফিল নেই। সব জায়গায় খাবলা খাবলা মেরে ঘুরে বেরিয়েছে। তো এই হচ্ছে এই দুই জায়ের শ্বশুর বেচার কাহিনী। কোথায় শ্বশুরের জন্য এখন কল্পনাও এসে বাড়িতে থাকবে যে না শ্বশুর বাবার এই পরিস্থিতি একদম শেষ পর্যায়ে, আমরা দুইজনে একসঙ্গে দেখি, আমার বর আজকে এখানে নেই তো কি হয়েছে, আমরা দুই যা মিলে দেখি না, ছোট যা বড় যাকে খোঁচাচ্ছে, বড় যা ছোট যাকে, মানে এ বলে আমি বেশি করি তো ও বলে আমি বেশি করি, এই করে ফুললি ইনকাম করে নিচ্ছে। মানে শ্বশুরের এই অবস্থাটাকে বেঁচে গেলে তো কি হয়েছে, গেলে তো আপদ যাবে, কাজ কমবে, তাই না, একজনের দায়িত্ব কমবে। শাশুড়ির কি আছে, ও উনি যেমন ওনার হাজব্যান্ডকে দেখেনি, ওনার যে কি হবে সে তো ভগবানই জানে, কিন্তু তারপরে উনি রোজগার করে, ওই বাপের বাড়ি আছে, বাপের বাড়িতে সবাই দেখবে। কিন্তু সত্যি কথা বলতে শ্বশুরের জন্য খারাপও লাগে, কি অবস্থা, এমন দুটো ছেলের বউ পেয়েছে, শুধু কন্টেন্টের জন্য বাবা বাবা বাবা, ওদিকে বাবাকে বেচে শেষ মুহূর্তে যে যার অ্যাকাউন্ট পারছে ভরে নিচ্ছে। যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ জন্য tata, bye bye, love you all.